আপনার পছন্দ অনুযায়ী পাঁচটি আতর সিলেক্ট করে দিবেন এবং আপনার পছন্দ মতো সেই আতর থেকে তৈরি হবে এই আতরের কম্বো প্যাকেজটি আপনার জন্য। আসসালামু আলাইকুম, আশা করছি অনেক ভালো আছেন সবাই। Jannah Dreamers আপনাদের জন্য নিয়ে এসেছে সুবর্ণ সুযোগ। আমরা অনেকেই বাইরে আতর ব্যবহার করি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন তিন এম এল এর পাঁচটি খালি বোতল এবং বোতলের গায়ে কোনো লেবেল লাগানো নেই। মানে হচ্ছে আপনি পাঁচটি আতর আপনার পছন্দ মতো সিলেক্ট করে দিতে পারবেন এবং সেই সিলেক্টকৃত আতর থেকেই তৈরি হবে আপনার পছন্দের প্রিমিয়াম কোয়ালিটির এই আতরের কম্বো প্যাকেজটি। সাথে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির একটি বক্স, যেই বক্স আপনার আতরের প্যাকেজটিকে আরও আকর্ষণীয় করে তুলবে। যদি কাউকে গিফট করতে চান তাহলে এই আতরের কম্বো প্যাকেজটি হতে পারে আপনার জন্য আদর্শ। আমাদের কাছে রয়েছে বিভিন্ন রকমের আতর। আপনাদের জন্য বলে রাখি, প্রত্যেকটি আতর দেশের বাইরে থেকেই পারচেস করা হয়েছে এবং আপনার কাপড়েও এই আতরগুলোর সুঘ্রাণ লং লাস্টিং করবে ইনশাআল্লাহ। এছাড়াও আপনারা যারা আতর প্রেমী আছেন, বাইরে আতর ব্যবহার করেন বা অফিসে একটা আতর রাখার প্রয়োজন হয়, তাদের জন্য রয়েছে প্রিমিয়াম কোয়ালিটির আতরের আতরদানি। এই আতরদানিগুলো দেখতে যেমন সুন্দর, ব্যবহার করেও ঠিক তেমনই মজা। প্রত্যেকটি আতরে গোল্ডেন কালার দিয়ে কাজ করা হয়েছে। আপনারা যারা আতর পারচেজ করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই Jannah Dreamers visit করুন। এছাড়াও Jannah Dreamers-এ পাওয়া যায় নামাজের সকল প্রকার জিনিস। তাই এখনই ভিজিট করুন Jannah Dreamers এবং ভিডিওটি শেয়ার করে রাখুন, শেয়ার করে দিন, প্রত্যেক মুসলমান ভাই ও বোনের কাজে আসবে। আসসালামু আলাইকুম।